আনুমানিক সকাল ৮টায় এসি ট্রাফিক ডেমরা মুস্তাইন বিল্লাহ ফেরদাউসের নেতৃত্বে TI Mridul Kumar Pal, sergeant Ramzan Munshi, sergeant Arifin, sergeant Sumon এর টিম ডেমরা থানাধীন ডেমরা ২ পয়েন্ট চেকপোস্ট কার্যক্রম পরিচালনার সময় সন্দেহভাজন এক মোটরসাইকেল আরোহীকে গাড়ি চেকিংয়ের জন্য সিগন্যাল দিলে পালানোর চেষ্টা করে। পরবর্তীতে তাদের দুজনকে একটি মোটরসাইকেল সহ ধাওয়া করে আটক করা হয়। আটককৃতদের মোটরসাইকেল নাম্বার কিশোরগঞ্জ-হ ১২-৩৭০৭। আটকের পর তাদের শরীরে পেঁচানো অবস্থায় আনুমানিক ৫ কেজি গাঁজা পাওয়া যায়। আটককৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ সজিব, পিতা স্বপন, কালিয়াকৈর, ভৈরব, কিশোরগঞ্জ। অন্য একজন হলেন আরমাদ হোসেন, পিতা দুলাল, কালিয়াকৈর, ভৈরব, কিশোরগঞ্জ।